আসসালামু আলাইকুম। আজকে আমি মূলত যে জিনিসটা করতেছি, যে কাজটা করতেছি, এটা আসলে আমি করতেছি আমাদের একজন ভাই রয়েছেন, আপনারা জানেন যে মাহমুদুল ইসলাম ভাই, উনি রাস্তায় গিয়ে গিয়ে মানুষকে গাছ উপহার দেন। তো আমার খুব ইচ্ছা যে আমি তাকে গাছ উপহার দেব। তো তার জন্য আমি কিছু গাছ তৈরি করব। এই গাছগুলো যখন হয়ে যাবে, আমার খুব ইচ্ছা যে আমি তাকে এই গাছগুলো যেন দিতে পারি। আপনারা দোয়া করবেন আমি যেন তাকে এই গাছগুলো দিতে পারি। তো এটা করা হলো, আমি গাছটি তৈরি করবো। তার আগে আমি আমার কোয়েল পাখির যে ডিমগুলো হয়ে রয়েছে এগুলো আমি তুলে ফেলবো। তারপরে আমার পাখিগুলো অনেক ভালো হয়েছে, আপনাদের দোয়ায় ভালোই ডিম দিচ্ছে, পারিবারিক চাহিদা মেটানো যাচ্ছে। আপনারা জানেন যে কোয়েল পাখির ডিমে অনেক পুষ্টি রয়েছে। অনেকগুলো ডিম পেরেছে, প্রায় তিরিশটার মতো ডিম পেরেছে। নতুন ডিম দেওয়া শুরু করেছে প্রথম অবস্থায়। তিরিশটা ডিমই আমার জন্য অনেক। সব কিছুই আপনাদের দোয়ায়, আপনারা বেশি বেশি করে দোয়া করবেন আমার জন্য। এই পাখিগুলো খায় মোটামুটি, মানে ভালোই খায়, কিন্তু ডিম দেয়, তুলনামূলক ভালোই ডিম দেয়। এখন মূলত আমি আমার ভাইয়ের জন্য গাছটি তৈরি করব। পরবর্তীতে আমাদের পরিবেশ রক্ষা করার জন্য আসলে গাছ না লাগালে আসলে আমাদের পরিবেশকে আমরা রক্ষা করতে পারবো না। গাছ লাগানো ছাড়া এর বিকল্প কোনো কিছু নেই। আপনারা সবাই জানেন যে লেবু আমাদের শরীরের জন্য কতটা উপকার। এটি আমাদের শরীরের লেবু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় দেয়। আপনারা দেখছেন মাহমুদুল ইসলাম ভাই কত পরিমাণে গাছ মানুষকে উপহার দেন। তারপরে রাস্তাঘাটে দেখবেন যে কোনো কিছু পড়ে থাকলে বা ময়লা পড়ে থাকলে সে সেটি সাথে সাথে তুলে ফেলেন। আমি আসলে তাকে দেখে অবাক হয়ে যাই যে এই মানুষটি এতগুলো কিছু কিভাবে করে, কিভাবে সম্ভব। রাস্তা দেখবেন কখনো যদি পানি আটকে থাকে, দেখবেন যে এই মাহমুদুল ভাই সেই পানিটি নিজ দায়িত্বে সেখান থেকে সরিয়ে ফেলতেছে। সে কোথাও কোনো কুকুর বা কোনো কিছু রাস্তায় মরে পড়ে আছে, আমরা সাধারণত অনেকেই দেখি যে আমরা সুশীল সমাজ, সেটা আমরা কখনোই সরাই না, কিন্তু এই মাহমুদুল ভাই সেই কাজটা করেন। তো তার জায়গা থেকে সে এই কাজগুলো করেন নিজের দায়িত্ববোধ বোধের কারণে। তো আমরা যতটুকু পারি আমাদেরও উচিত যে এই কাজগুলো যেন আমরা ঠিকমতো করি। এই কাজগুলো যদি আমরা করি তাহলে পরকালেও শান্তি, ইহকালেও শান্তি। উনি কিন্তু তার পরকালেও শান্তির ব্যবস্থা করে রাখতেছেন, কারণ এই কাজগুলো হচ্ছে পরোপকারী কাজ, মানুষের উপকারের জন্য এই কাজগুলো করে সবাই, মানুষকে উপকার করার জন্য। আপনারা দেখেন এই গাছটি আমি তৈরি করবো, তার জন্য আমি কিছুক্ষণের মধ্যে আপনাকে আরও কয়েকটা গাছ দেখাবো যেগুলো আমি তার জন্য তৈরি করেছি। আপাতত বেশি কিছু গাছ তৈরি করতে পারিনি, কিছু লেবু গাছ আমি তার জন্য তৈরি করেছি। তো আমার ইচ্ছা যে এই লেবু গাছগুলো আমি তাকে উপহার দেবো। এই লেবু গাছগুলো যখন হবে আমি তাকে উপহার দেবো।
আপনারা চাইলে এমন কিছু করতে পারেন। রাস্তাঘাটে কত মানুষ, মনে করেন অনেক মানুষ আছে যারা গাছ লাগাতে পছন্দ করে, কিন্তু তারা গাছ লাগাতে পারে না টাকার অভাবে, কিনতে পারে না, কি করবে? নিজে খেতেও টাকা পাচ্ছে না, তো কি করবে? গাছ কীভাবে লাগাবে বলেন? তো এই মানুষগুলোকে আপনারা আপনাদের যে যার জায়গা থেকে সাহায্য সহযোগিতা করতে পারেন। এই লেবুটি আমাদের বাসা, এই লেবু গাছটি আমাদের বাসা অনেকদিন থেকে আছে। তো এই লেবু গাছটি আমার খুব পছন্দের, সেজন্য আমি মাহমুদুল ইসলাম ভাইয়ের জন্য এই চারাটি তৈরি করলাম। একটু দাঁড়ান, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আরও কয়েকটা চারা তার জন্য তৈরি করেছি। এই যে দেখেন, এখানে একটা আছে, এটা আমি মাহমুদুল ইসলাম ভাইয়ের জন্য তৈরি করেছি, বৃক্ষপ্রেমী ভাই আমার। তারপরে এখানে একটা আছে, এটাও তার জন্য। দেখেন, এটা সব লেবু গাছ। আরেকটা আছে, সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে আরেকটি গাছ আছে, এটা মাহমুদুল ইসলাম ভাইয়ের জন্য আমি তৈরি করেছি। একটা, দুটা, তিনটা, চারটা। তো আমার অনেক ইচ্ছা যে আমি গাছটি তাকে উপহার দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই এরকম গাছ তৈরি করবেন এবং মানুষকে উপহার দেবেন, কারণ গাছ আমাদের পরিবেশকে রক্ষা করে।
ওয়ামা তাওফিকা ইল্লা বিল্লাহ, নাসরু মিনাল্লাহ ফাতহুল কারীম, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।